এগুলো পুরাতন অনু ডিভাইস, দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্র্যান্ডের পুরাতন অনু ডিভাইস রয়েছে। এগুলো সব একই ব্র্যান্ডের নয়, ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের রয়েছে। ভিসলের রয়েছে, হুয়াওয়ের রয়েছে, ডিভিসির রয়েছে। এই পুরাতন অনু ডিভাইসগুলো প্রতিটা সচল আছে, ভালো আছে এবং এগুলো সবগুলোই হচ্ছে EPON onu। দেখতে পাচ্ছেন EPON onu। এই EPON অনুগুলো পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। এগুলো হচ্ছে EPON onu, just বিভিন্ন ব্র্যান্ডের মিক্সড আছে, একই ব্র্যান্ডের যে অনেকগুলো আছে এরকম না, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, হুয়াওয়ের রয়েছে, যার কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে করে বুঝতে পারেন কোনটা কোন ব্র্যান্ডের, এবং যাতে ফোন করে না বলেন যে ভাই কোনটা আছে, কতগুলো আছে। নেওয়ার ইচ্ছা থাকলে সরাসরি দোকানে এসে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা আবার ডিবিসি ব্র্যান্ডের, হুয়াওয়ে ব্র্যান্ডের বেশ কিছু সংখ্যক EPON onu। এগুলো হচ্ছে সব EPON onu, দেখতে পাচ্ছেন EPON onu। এই পুরাতন ইপনগুলো EPON অনুগুলো পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে, সম্পূর্ণ ভালো আছে, সচল আছে। দেখতে পাচ্ছেন EPON onu, DBC ব্র্যান্ডের, হুয়াওয়ের, সচল আছে, সম্পূর্ণ ভালো আছে। দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট রয়েছে, ব্র্যান্ড নিউ আইপি টেলিফোন রয়েছে, এটা ওয়াইফাই সাপোর্টেড এবং পিউই সাপোর্টেড, ওয়াইফাই এবং পিউই দুটোই সাপোর্ট করে। দেখতে পাচ্ছেন এই যে ওয়াইফাই কানেক্ট করা আছে, ওয়াইফাইয়ের মাধ্যমে চলছে। এছাড়াও আমাদের কাছে যখন যেই নেটওয়ার্কিং ডিভাইস থাকছে সেগুলো আমাদের নিজস্ব ফেসবুক পেজ, নাম হচ্ছে Laptop View, সেখানে আপলোড করে দেই, এবং ইউটিউব চ্যানেল নাম Laptop View, সেখানে আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করবেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে মোবাইল নম্বরে কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ অথবা লিখে মেসেজ দিয়ে। অর্থাৎ হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না এবং মোবাইল নম্বরে সরাসরি কল করুন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে, কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন। কোন নম্বরে? Zero one nine four zero seven zero seven zero seven zero, আমাদের একটাই নম্বর। দুই হাজার ষোলো থেকে আমরা এই দোকানে আছি। দোকান কোথায়? দোকানের ঠিকানা স্ক্রিনে, ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে দোকানে আসতে পারেন। দুই হাজার ষোলো থেকে আমরা এই দোকানে আছি। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত দোকান খোলা, মোবাইল খোলা। এর মধ্যে দোকানে আসুন, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন। আশা করব আপনারা সবাই দোকানে আসবেন। চায়ের দাওয়াত দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ।